সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে বাংলাটিভি৭১ দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাদল আহমেদের পরিচালনায় দেশের কথা এবং এই রিপোর্টটি করেছেন বাংলা টিভি 71-এর স্টাফ রিপোর্টার মিলন হোসেন মিন্টু। এবং এই অনুষ্ঠানে কথা বলার জন্য পাবনার সাঁথিয়া থেকে যুক্ত রয়েছেন সাঁথিয়া পৌরসভা নির্বাচনে ২ নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী উটপাখি মার্কায় মোহাম্মদ নূর আমিন।
হ্যাঁ, এটা তো লড়াচড়া করা যাবে না।
তিনি আজকে তার কাছ থেকে নির্বাচনের বিভিন্ন বিষয়ে আমরা কথা শুনবো। জনাব মোহাম্মদ নুর আমিন, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনাকে ধন্যবাদ। তো আমরা জানি যে আপনি একজন জনপ্রিয় প্রার্থী এবং এলাকায় আপনার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তো এই নির্বাচনে আপনি প্রার্থী হয়েছেন, তো ইতিপূর্বে এলাকায় আপনি মানুষের পাশে কতটুকু দাঁড়াতে পেরেছেন বা মানুষের কল্যাণে এলাকার উন্নয়নে আপনি কতটুকু ভূমিকা রেখেছেন, কি কি কাজ করেছেন, সেই জন্য সেই বিষয়ে যদি আমাদের দর্শকদেরকে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি সর্বপ্রথমেই সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমানের পর শ্রদ্ধা রেখে আমি আমার নির্বাচনীয় পাবনা সাঁথিয়া পৌরসভার এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি এবং বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের ডিজিটাল রূপকার, যেভাবে সে দেশের উন্নয়ন করে যাচ্ছেন, যেভাবে শিক্ষা খাতে শিক্ষা খাতে বা দিয়ে যাচ্ছেন, ভর্তুকি দিয়ে যাচ্ছেন, কৃষিখাতে ভর্তুকি দিয়ে যাচ্ছেন, শ্রমজীবী মেহনতি মানুষকে যেভাবে বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশকে ডিজিটাল রূপে গড়ে তুলছেন, আমি জানাই তাকে আমাদের পাবনাবাসী থেকে, সাঁথিয়া পৌরবাসীর পক্ষ থেকে আমাদের প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন।
জি বলুন। তো আমরা শুনতে চাই যে আপনি এলাকায় মানুষের কল্যাণে কতটুকু কাজ করেছেন এবং কতটুকু ভূমিকা রেখেছেন, সে বিষয়ে যদি আমাদের দর্শকদেরকে একটু বলেন।
জি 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 সাঁথিয়া পৌরসভাধীন ২ নম্বর ওয়ার্ডের বিগত ৫ বছরে আমি কাউন্সিলর ছিলাম। বিগত ৫ বছরে এই সাঁথিয়া ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আমি জনগণের পাশে ছিলাম এবং আমি শেখ হাসিনার নৌকা, আমাদের বিগত দিনে যে মেয়র ছিলেন মিরাজুল ইসলাম প্রামাণিক, তারই নেতৃত্বে আমি আমার ওয়ার্ডে আমি বেশ কিছু কাজ করেছি, সেগুলো কাজের বর্ণনা এলাকাবাসী অবশ্যই জানে। একটা খেলার মাঠ পরিত্যক্ত অবস্থা ছিল গত 20 বছর যাবৎ, আমি সেটাকে মেরামত করে আমাদের ফুটবল খেলার উপযোগী করেছি বা প্রতিবন্ধী দিয়েছি এবং মানুষের সুখ দুঃখে আমি পাশে থেকেছি এবং যখন তখন যে অবস্থাতে আমাকে ডেকেছে ইনশাল্লাহ আপনারা জেনে দেখতে পারেন, আমি তাদের পাশে সব সময় থেকেছি এবং ইনশাল্লাহ সামনে যেন আমি থাকতে পারি এই আশা ব্যক্ত করছি।
জি, ধন্যবাদ আপনাকে। তো আপনি প্রার্থী হয়েছেন, তো আপনি একই সঙ্গে আপনার উটপাখি মার্কার ভোট চাচ্ছেন এবং সেই সঙ্গে নৌকা মার্কায় যিনি প্রার্থী মেয়র বাচ্চু ভাই, তার জন্য আপনি ভোটের ক্যাম্পিং করছেন বা নৌকা মার্কায় আপনি ভোট চাচ্ছেন, এরকম আমরা মিডিয়াতে বা এলাকার আলোচনা আমরা জানতে পেরেছি। তো এ বিষয়ে আপনার অনুভূতি কি, বা আপনি কেন একজন কাউন্সিলর প্রার্থী হয়েও মেয়র প্রার্থী, নৌকার প্রার্থী বাচ্চু ভাই, তার জন্য ভোট ক্যাম্পিং করছেন?
মূলত আমি আসলে আমার লাইফ যখন আমি ক্লাস 6 সাল থেকে আমি নৌকার পক্ষে কাজ করেছি। আমাদের সাথিয়া পৌরসভায় তখন আমাদের সাথিয়া উপজেলা সাধারণ সম্পাদক আমাদের স্যার মোজাম্মেল আঙ্কেল ছিলেন। মোটামুটি বলতে চলে আওয়ামী লীগের সাথিয়া উপজেলার আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সে। আমি দল পার্টি, আমি শাহিদ সাহেব, টুকু সাহেব, আমাকে সবাই চেনে। আমি তাদের সাথে দল পার্টি করেছি, আমি নৌকার কাজ করেছি। আমি আওয়ামী লীগের নেতা হিসেবে আমাদের এলাকা থেকে বিগত দিনগুলোতে আমি নেতৃত্ব দিয়েছি। তারপরে গত 15ই ডিসেম্বর আমার এলাকাবাসী আমাকে সাথিয়া পৌরসভা নির্বাচন যখন অনুষ্ঠিত হতে যাচ্ছিল, আমাকে কাউন্সিলর প্রার্থী হিসাবে তারা আমাকে মনোনীত করেন। আমাকে জোর করে বলা চলে তারা আমাকে পৌরসভার ভোটে দাঁড়িয়ে দেন। ইনশাল্লাহ আমি পাশ করার পর থেকে আমি যেখানে বসে আছি সেটা আমার অফিস, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে শেখ হাসিনা, শেখ মুজিব বা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর ছবি, অধ্যাপক টুকু সাহেবের ছবি, এখানে বর্তমান যে সাথিয়া পৌরসভার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা মাহবুব আলম বাচ্চু ভাইকে মনোনীত দিয়েছেন তার ছবি। আমি মূলত নৌকার পক্ষে কাজ করি। বাচ্চু ভাই নমিনেশন যখনই পেয়েছে, আমি আমার লোকজন নিয়ে আমি মিছিল করেছি, আমি নৌকার পক্ষে ভোট চাচ্ছি, আমি প্রোগ্রাম করছি, প্রোগ্রামে বক্তব্য দিচ্ছি যে আপনারা নৌকাকে যদি বিজয়ী না করতে পারেন, নৌকা যদি পাশ করতে না পারে, তাছাড়া আমাদের কাউন্সিলর হওয়া লাভ নাই। তার জন্য আপনারা আগে নৌকাতে ভোট দেন, মাহবুব আলম বাচ্চু ভাইকে পৌরসভাতে বসান, আর আমাকে উট পাখি মার্কায় ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করে দুই হাতকে শক্তিশালী করে আমরা যাতে ২ নম্বর ওয়ার্ডের ব্যাপকভাবে উন্নয়নের ধারা অব্যাহত রেখে আরো যে অনুন্নয়ন কাজগুলো আছে সেগুলো আমরা করব ইনশাল্লাহ, এই আশা আমি করছি।
জি, ধন্যবাদ।
কথা বলে কিভাবে বন্ধ হবে?
তো আপনি ইতিপূর্বেই নির্বাচিত কাউন্সিলর এবং একজন আওয়ামী লীগের নেতা। তো এই করোনাকালীন পরিস্থিতিতে আপনি এলাকার মানুষের পাশে কতটুকু দাঁড়িয়েছেন এবং করোনার মাঝে মানুষের জন্য কতটুকু কাজ করেছেন?
ওই চুপ করো। ইনশাল্লাহ আমি আপনাদের বিটিভি না,
বাংলা টিভিতে।
আপনাদের বাংলা টিভিতে আমি এখন আপনাদের সামনে আমি বক্তব্য রাখছি এই না, আমি করোনা ভাইরাসের সময় যখন করোনা ভাইরাসের এই মহামারী আকার ধারণ করলো সারা পৃথিবীতে, তখন আমি আমার এক ছেলেকে নিয়ে আমি বাইকে প্রথম উঠে হ্যান্ড মাইক নিয়ে আমি এলাকাতে ঢুকেছি। করোনা ভাইরাসের উপর আমি কথা বলেছি কেমন ভাবে। করোনা ভাইরাসের সময় আমার পৌরসভাধীন আমার মেয়র, আমি নিজে মিলে আমার এলাকাতে আমি ঘরে ঘরে তাদের যে খাদ্যশস্য, চাল, ডাল, আলু, যত খাদ্যশস্য আছে আমি পৌরসভা দিন পেয়েছি, নিজের ব্যক্তিগত দিয়েছি। ঢাকাতে আমার যে বন্ধু বান্ধব ছিল তাদেরকে আমি বলেছি, ছোট ভাইরা ছিল, তারাও আমাকে সময় সুযোগ বুঝে যথেষ্টভাবে আমাকে হেল্প করেছে। আমি নিজে এবং আমার লোকজনকে দিয়ে আমি ঘরে ঘরে খাদ্য পৌঁছাইছি। সেটা আপনারা যদি জানতে চান এবং গোয়েন্দা বিভাগ আছে যদি বুঝতে চান, আমাদের 16 জানুয়ারি নির্বাচন জাতীয় বা আমাদের নির্বাচন, এই নির্বাচনকে উপলব্ধি করে আমি বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি, তোমরা আসলে বেশি কথা কও, আমি আসলে বলতে চাচ্ছি যে আমি এই নির্বাচনীয় এলাকায় জনগণকে যদি আমি কিছু করে থাকি, জনগণের মাঝে যাই, তাহলে আমাদের জনগণের কাছে দাবি মাহবুব আলম বাচ্চু ভাইয়ের নৌকা মার্কা প্রতীকে ভোট দিবেন, আর তার পাশাপাশি আমার উট পাখি মার্কায় আমি ভোট চাই।
যদি আমি কাজ করে থাকি, মানুষের উন্নয়ন করে থাকি, তাহলে চাই। আমি যদি কাজ করে না থাকি জনগণ আমাকে ভোট দিবে না। আমি কাজ করে থাকলে ইনশাল্লাহ আমাকে ভোট দিবে জনগণ। আমি নির্বাচিত হয়ে বাচ্চু ভাইকে নির্বাচিত করে সাঁথিয়া পৌরসভাকে আরো ডিজিটাল রূপে তৈরি করে আমরা এলাকার বাসীকে শিক্ষা খাত, উন্নয়ন খাত, রাস্তাঘাট করতে চাই ইনশাল্লাহ।
জি, অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর আলোচনা করছেন। তো এবারে আমরা জানতে চাই যে আপনি ইতিপূর্বেও কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছেন এবং এবারেও এলাকাবাসী আপনার প্রতি আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে এবং আপনার ব্যাপক জনপ্রিয়তা এলাকায়, যেটি আমরা জানি। তো আপনার এই জনপ্রিয়তার রহস্য কি? কেন মানুষ আপনাকে এতটা ভালোবাসে, বিশ্বাস করে, বা আপনার এই জনপ্রিয়তা কেন? আপনি সে বিষয়ে যদি আমাদের দর্শকদেরকে একটু বলেন।
Thank you, ধন্যবাদ আপনাকে এই উপস্থাপক হিসেবে। আমি বিগত দিনগুলোতে আমি লোকালি একটা ফুটবলার ছিলাম। আমি বিগত 20 বছর আমি ফুটবল মাঠ থেকে আমি বিদায় নিয়েছিলাম। তখন আমি কাউন্সিলর হওয়ার 2 বছর পরে যখন আমার এলাকাতে ফুটবল খেলা হচ্ছিল না, আমাদের মাঠটা আমি আগে ইতিপূর্বেই বলে গিয়েছি, আমাদের মাঠটা খেলার অনুপযোগী ছিল। তখন মাঠে বোরা ইয়েতে মাঠে ঘাটে এমনি অনেক জায়গাতে ছোট ছোট মাঠে পরিত্যক্ত জায়গাতে ফুটবল খেলছিল। তখন আমি ভালো খেলছে, এমনকি আমাদের পাশের গ্রামে একটা টুর্নামেন্ট রাখছে। তখন আমি একদিন তাদের খেলা দেখলাম, খেলা দেখে আমি মুগ্ধ হলাম। তখন আমি তাদের কাছে গেলাম, আমাকে তারা ডাকলো, তাদের নিয়ে বসলাম। তারা আমাকে বলল, আপনি যতটা ফুটবলার ছিলেন, আপনি আমাদের পাশে আসেন, আমাদের হেল্প করেন, আমরা ইনশাল্লাহ আপনার মুখ উজ্জ্বল করতে পারবো। এক পর্যায়ে ফিল্ড আস্তে আস্তে সংস্কার করা শুরু করলাম। আর বাইরে আমাদের পাবনা উপজেলাতে পাবনা জেলার অন্য অন্য ফিল্ডে আমাদের টুর্নামেন্ট রাখা শুরু করলাম। টুর্নামেন্ট রাখা শুরু করে দুইটা ফাইনবাদ জানাই।
জি, ধন্যবাদ। আমরা এবারে আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে আপনার নির্বাচনে আপনার জনপ্রিয়তায় মানে ঈর্ষান্বিত হয়ে একটি মহল আপনার বিরুদ্ধে কাজ করছে বা আপনার প্রচারণায় বাধা সৃষ্টি করছে, আপনার পোস্টার ছিঁড়ে ফেলছে। তো যারা এইভাবে পোস্টার ছিঁড়ে ফেলছে বা আপনার জনপ্রিয়তায় যারা ঈর্ষান্বিত হয়ে নানান রকমের কার্যক্রম করছে, পোস্টার ছিঁড়ছে, তো তাদের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিচ্ছেন বা তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
হ্যাঁ, আমি আপনাদের স্টাফ রিপোর্টারকে নিয়ে আমি যখন ক্যাম্পিং করতে ঢুকি, আমার এলাকা থেকে অন্য এলাকাতে যখন আমি যাই, আমার মাঝে একটা গ্রাম, পরবর্তী গ্রামে ফেচুয়ান যখন ঢুকি, আমি ভোট চাওয়ার জন্য আমি মাহবুব আলম বাচ্চুভাইয়ের নৌকার প্রতীকে ভোট চেয়েছি, আমি আমার ভোট চেয়েছি। আমি ইছামতি ডাইকের উপর দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি আমার যে বন্ধু, আমার নির্বাচনী এলাকার আমার প্রতিদ্বন্দ্বী, তার বাড়ির আশেপাশে আমার পোস্টার এবং মাহবুব আলম বাচ্চু ভাইয়ের নৌকার পোস্টার ছিঁড়ে ছিঁড়ে রাস্তার উপর ফেলে রাখা আছে। ইতিপূর্বে আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার, আপনাদের স্টাফ রিপোর্টার সে ছবিগুলো আপনাকে অবশ্যই পাঠিয়েছে, সেটা আপনি দেখেছেন। আমি বলতে চাই, একজন ব্যক্তির পোস্টার ছিঁড়া যদি আইনগতভাবে যদি যেটা হয় সেটা আপনারা করবেন, আমি চেষ্টা করব, আমি নির্বাচন কমিশনকে জানাবো। আর যে পোস্টার ছিঁড়েছে মাহবুব আলম বাচ্চু ভাইয়ের নৌকা প্রতীকে, সেই পোস্টারে আছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির ছবি শেখ মুজিবুর রহমানের। সে পোস্টারে আছে আপনার দেশনেত্রী জননেত্রী শেখ হাসিনার ছবি ওখানে আছে। তাই আমি আমার এলাকাবাসীকে, আমি দেশবাসীকে আমি অবগত করতে চাই যে পোস্টারে হাত দিলে তাদের কি হতে পারে, সেটা নির্বাচন কমিশন আছে, সেটা প্রশাসন আছে, সেটা আইন ব্যবস্থা আছে, আমি তাদের জানাবো, তারা ব্যবস্থা কিভাবে নিবে সেটা তারাই বুঝবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। তো আপনার যে জনপ্রিয়তা এবং এই যে মানুষের ভালোবাসা, তো সবাই যদি ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করে তাহলে আপনি আপনার এই ২ নং ওয়ার্ডকে কিভাবে সাজাবেন বা এখানে আর কি কি উন্নয়ন করার পরিকল্পনা আপনার আছে?
জি, আমি ব্যক্তিগতভাবে একজন ছোটখাটো বিজনেসম্যান। যাই হোক, আমার বিগত 5 বছরে আমার মনের আশা পূরণ হয়নি। নির্বাচিত হয়ে বিজয়ী হয় তাহলে আমার একটা ছোট্ট আশা আছে, আমার সে আশাটা প্রথমেই আমি ইচ্ছা যেন উপর আল্লাহ তাআলা যেন পূরণ করে সেটা আমার ইচ্ছা আছে, আমাদের আফতাবনগর উচ্চ বিদ্যালয়ের ফুটবল মাঠ স্টেডিয়ামে রূপান্তরিত করার। যদি আল্লাহ তাআলা আমাকে সে শক্তি দেয়, আমাকে জনগণ ভোট দেয়, তাহলে আমি বাচ্চু ভাইকে সাথী করে আমার প্রথম থাকবে আমার কাজ পৌরসভাতে আমার আবেদন থাকবে।
বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক একটি সেবামূলক ও পরামর্শমূলক প্রতিষ্ঠান। 1993 সালে প্রতিষ্ঠার পর থেকে ভর্তি ভিসা, ভ্রমণ, ইমিগ্রেশন, দেশে বিদেশে ভর্তির সকল তথ্য নিয়ে কাজ করে থাকে। 2 দশক ধরে অভিভাবক ও শিক্ষার্থীদের আস্থার কেন্দ্রবিন্দুতে পৌঁছতে সক্ষম হয়েছে। 100 জন অভিজ্ঞ কাউন্সিলরগণ ভর্তি সম্পর্কিত ফ্রি কাউন্সিলিং, বিদেশি প্রতিনিধিগণের উপস্থিতিতে ফ্রি স্পট অ্যাডমিশনের ব্যবস্থা, আইএসও স্ট্যান্ডার্ড মেনটেন করে কোয়ালিটি সার্ভিস দিয়ে যাচ্ছে। বর্তমানে USA, UK, Canada, Australia, Germany, Switzerland, France, Russia, Malaysia, চীন, সাইপ্রাস ও হাঙ্গেরি।
হ্যাঁ জি, আমরা শুনছিলাম যে আপনি যদি এলাকায় নির্বাচিত হতে পারেন এবং এলাকাবাসী যদি ভোট দিয়ে আপনাকে নির্বাচিত করে, তাহলে আপনি আপনার এই এলাকাটাকে কিভাবে সাজাতে চান এবং এই ২ নং ওয়ার্ডকে আপনি কি কি কর্মসূচি ভাবনা আছে এই এলাকার উন্নয়নে, সে বিষয়ে যদি আমাদের দর্শকদেরকে একটু বলেন।
জি, আমি আমার এলাকা 2 নম্বর ওয়ার্ড দিন আমার 3টা গ্রাম নিয়ে একটা আমার 2 নম্বর ওয়ার্ড, সে ওয়ার্ডের বিগত দিনগুলোতে কিছু রাস্তাঘাট মেয়র মহোদয়কে নিয়ে আমি মেরামত করেছি, কিছু কিছু অসম্পূর্ণ কাজ আছে সেগুলো আমি নির্বাচিত হলে সামনের দিনগুলোতে আমি অবশ্যই রাস্তাঘাটগুলো, এলাকার পরিবেশ, এলাকাতে মানুষের সাথে মানুষের যে ভেদাভেদ ছিল ইতিপূর্বে আমি সেটাকে কিছুটা সমন্বয় করেছি। এলাকাতে যে উন্নয়ন যেগুলো বাদ আছে সেগুলো নির্বাচিত হতে পারি। আর মুরব্বীদের সাথে নিয়ে, এলাকার মুরব্বীদের দোয়া নিয়ে মাহবুব আলম বাচ্চু ভাই যদি নৌকা প্রতীকে বিজয়ী হয়, তাকে সাথে নিয়ে আমাদের এলাকায় এনে আমাদের এলাকার রাস্তাঘাট যেগুলো অনুন্নয়ন আছে সে কাজগুলো করার জন্য আমি অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আপনার কাছে আরেকটি বিষয় আমরা জানতে চাই যে এই মুজিব বর্ষকে সামনে রেখে ঘরে ঘরে বিদ্যুৎ এবং সবুজায়নের কর্মসূচি চলছে বা প্রতিটি এলাকায় ব্যাপক উন্নয়নের কার্যক্রম চলছে, তো সেক্ষেত্রে আপনাদের এলাকায় বিদ্যুতায়ন কতটুকু পৌঁছেছে এবং এলাকায় যে মাননীয় প্রধানমন্ত্রী যে সেবাগুলো যে রয়েছে, বিধবা ভাতা, বয়স্ক ভাতা বা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে, সেগুলো আপনার এলাকায় কোন কোন সুবিধা কতটুকু পৌঁছেছে বিদ্যুৎ থেকে শুরু করে?
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার 2041 সালের একটা ডিজিটাল বাংলাদেশের মধ্যবর্তী দেশের সাথে সমন্বয় রাখার জন্য ঘোষণা দিয়েছিলেন। এখন 2021 সালের মধ্যে বাংলাদেশের যে উন্নয়ন হয়েছে, বাংলাদেশের যে অবস্থা হয়েছে, আমার মনে
হ্যাঁ, ছবি ছেড়ে ছবি।
জি ধন্যবাদ, আমরা অনেক সুন্দর কথা শুনলাম মোহাম্মদ নুর আমিন ভাই। এবারে আমরা আপনার কাছে সর্বশেষ যেটি জানতে চাই যে এই নির্বাচনকে সামনে রেখে আপনার ওয়ার্ডবাসীর উদ্দেশ্যে বা যারা আপনার ভোটার তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বাংলা টিভি ৭১কে আমাকে এই লাইভে আনার জন্য আপনাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমার এলাকাবাসী আমাকে বিগত দিনগুলোতে আমাকে পাশে পেয়েছে, বিগত দিনগুলোতে আমি তাদের পাশে থেকেছি। ইনশাল্লাহ আমার এখন নির্বাচনের সময় আমি তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে পাশে পাচ্ছি, তার জন্য আমার এলাকাবাসীকে আমার অন্তরে অন্তরস্থল থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আরো সংগঠন তারা সব সময় আমার পাশে থাকছে, আমার প্রচারণ এলাকায় যাচ্ছে, নৌকার প্রচার করছে, আমার উট পাখির প্রচার করছে। আমি আমার এলাকাবাসীকে ধন্যবাদ জানাই, আমার এলাকাবাসীর যারা মুরব্বীদের আছে তাদেরকে ধন্যবাদ জানাই। মুরব্বীরা আমার পাশে এসে খবর নিচ্ছে কি হচ্ছে, কি অবস্থা, সর্বক্ষণ আমার জন্য তারা পাশে আছে। আমি এলাকাবাসীকে কাছে কৃতজ্ঞ। এলাকাবাসীর কাছে আমি এইটা চাই, আমাকে বিপুল ভোট দিয়ে আমার উট পাখি মার্কাকে জয়যুক্ত করে আমাকে আবার পরিষদে যাওয়ার, পৌরসভার সুযোগ যেন করে দেয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
জি, ধন্যবাদ মোহাম্মদ নুর আমিন ভাই, আপনি অনেক সুন্দর আলোচনা উপহার দিলেন। প্রিয় দর্শক, আপনারা দেখলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান দেশের কথা এবং পাবনার সাথিয়া পৌরসভা নির্বাচনে ২ নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী উটপাখি মার্কার মোহাম্মদ নুর আমিন, তিনি অনেক সুন্দর আলোচনা উপহার দিলেন এবং রিপোর্টটি উপস্থাপন করেছেন আমাদের বাংলা টিভি 71 এর স্টাফ রিপোর্টার মিলন হোসেন মিন্টু। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং বাংলা টিভি 71 এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।